বিলকিস, বিলকিস, তোমরা আমারে মাফ করে দাও, আমি মাফ চাইতেছি।
ও মা, সে কি কথা, আপনি মাপ চাইবেন কেন? আপনি আবার কি করলেন?
না গো, বিরাট অন্যায় করে লাইছি। রাগের মাথায় আমার কোনো হুঁশ জ্ঞান ছিল না, কি করছি না করছি, তোমরা আমারে মাফ করে দিও।
কি হয়েছে মামা?
সকালে কি একটা কাম করলাম কও দেখি, লাল রে শাস্তি দিলাম। হ্যাঁ তোর ছোট নাই, বয়স হয়েছে, এটা আমার মাথা থায় না। এই ফুলাপানের সামনে এর শাস্তি দিলাম, এর মান সম্মানের কথা চিন্তা করলাম না।
সেটা তো একটু খারাপ হয়েছেই মামা জান, চাকর বাকর বলে সে কি মানুষ না?
কি কো তুমি, লাল আবার চাকর হইল কবেতে? হ্যাঁ তো আমার পরিবারের একজন। আমার বাইকনারে যেমন দেখছি হ্যাঁ সারা জীবন আমি তেমনই দেখছি, কোনোদিন আলাদা করে দেখছি না।
দেখছিনি তো মামা জান, নালি পরে এরম শাস্তি দিতে পারেন?
আগো সেই কথাটাই তো আমি কইতেছি, তোমার কাছে মাপ চাইতেছি। লাল তো ছোটবেলাতে আমার কাছে বড় হইছে, হ্যাঁ যে বড় হয়ে গেছে এটা মনে থাকে না, মনে হয় এখনো ছোটই আছে। বিলকিস মাগো, আমি যে কাম করছি, লালের সামনে যে খাড়ানোর মতো মুখ আমার নাই। তুমি আমার একটা কাম করে দিবানি?
জি বলেন।
তুমি মা লাল রে যাই একটু বুঝায় কও যে আমি এর কাছে মাপ চাইছি। আমি জানি হে মনটায় কষ্ট পাইছে, কিন্তু হেরে কও যে হের অনেক বেশি কষ্ট আমি পাইছি কো মা, হেরে একটু বুঝায় কও, নাহলে আমি করতে পারবো।
মামা আপনি চিন্তা করেন না মামা, সে আপনার উপর রাগ করে নাই, তবুও সে আসলে আমি তারে বুঝাই বলবো, আপনি চিন্তা করেন না।